আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে শেয়ার করব স্মার্টফোনের ব্যাটারি একটি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের অনেক নিয়ম কানুন রয়েছে, আসলে আমরা অনেকে জানি না একটি স্মার্টফোনকে কিভাবে চার্জ করতে হয় এবং স্মার্টফোনটাকে নিরাপদে রাখতে হয়। তো আসলে এটা আমরা একদম প্রতিনিয়ত আমরা ইউজ করে যাচ্ছি, আমাদের এটা অনেক বেশি, যদি আমরা এটা নিয়মকানুন না মানি অনেক বেশি সমস্যায় আমাদেরকে পড়তে হবে। একটি ব্যাটারি অনেক গুরুত্বপূর্ণ একটা ডিভাইসের গুরুত্বপূর্ণ একটি অংশ। তো ব্যাটারিটিকে লং লাস্টিং করার জন্য অনেকগুলো নিয়ম মেনটেন করে চার্জ করতে হয়। টিপস নাম্বার ওয়ান যেটা হচ্ছে, অন্য অনেকে বলে অনেক কথা বলে, ঠিক আছে, ওগুলো অবশ্যই রাইট যে সারা চার্জ দেওয়া যাবে না, সেটা অবশ্যই রাইট। ফোনের উপর অনেক প্রেশার ক্রিয়েট করে এবং অরিজিনাল চার্জারে চার্জ দিতে হবে, তারপরে ফাস্ট চার্জার পরিহার করতে হবে, এগুলো ঠিক আছে নর্মাল। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে আমি যে টিপস নাম্বার ওয়ানের মধ্যে রাখছি সেটা হচ্ছে একটি মোবাইলকে একটি মোবাইল সম্পূর্ণ চার্জ করা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট চার্জ না করতে পারলে ব্যাটারির জন্য বেশি ভালো, ব্যাটারির স্বাস্থ্যের জন্য বেশি ভালো। যেটা হচ্ছে যে আপনি আশি পার্সেন্ট পর্যন্ত চার্জ দিবেন এবং সর্বনিম্ন যখন এটা টোয়েন্টি পার্সেন্ট আসবে তখন এটাকে আবার চার্জ করে আশি পার্সেন্ট পর্যন্ত নিলে এটা ব্যাটারির জন্য সবচেয়ে স্বাস্থ্যের জন্য অবশ্যই এটা ভালো। এটা যদি নিয়ম মেনটেন করা যায় ব্যাটারি অনেক বেশি লং লাস্ট লং লাস্টিং হবে। তো টোয়েন্টি পার্সেন্ট নিচে নামলে দেখা যায় অনেক স্মার্টফোন কি এটা চার্জ আস্তে আস্তে দ্রুত নেমে যায়, আবার যখন আশি পার্সেন্টের উপরে যায় তখনও একটু দ্রুত চার্জটা শেষ হয়ে যায়। এর জন্য টোয়েন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট পর্যন্ত যদি চার্জ করে রাখা যায় সেখানে পারফরমেন্স অনেক বেশি ভালো পাওয়া যায়। তো এটা হচ্ছে আমার টিপস নাম্বার ওয়ান। ফোনের কাভার পরিহার করতে হবে। হিট হয়, হিটিং ইস্যুটা এটা বাড়তে থাকে, এটা যদি আমরা কাভারটা যদি সরাই ফেলি বা কাভার যদি ইউজ না করি তাহলে আমাদের ফোনটা গরম যখন হবে তখন এটা দ্রুত গরমটা শেষ হয়ে যাবে, চলে যাবে। এর জন্য কাভারটা অবশ্যই পরিহার করতে হবে। কাভার ইউজ করতে পারেন অন্য সময়, কিন্তু চার্জ যখন চার্জ দিব তখন আমরা কি অবশ্যই কাভারটা পরিহার করব। এরপরে চার্জে লাগিয়ে কোনো ফোন ব্যবহার করা যাবে না, কারণ এটা ফোনের উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে, ব্যাটারির উপর বেশি প্রেশার ক্রিয়েট করে। তো সেজন্য আমাদেরকে চার্জে লাগিয়ে অবশ্যই ইউজ করা যাবে না। তারপরে আগে আর বাকি যে টিপসগুলো আছে সেগুলো আপনারা সবাই জানেন যে সারা রাত চার্জে লাগা লাগিয়ে একটি ফোন রাখা যাবে না, যেটা ফোনের উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে। চার্জার যখন আমরা লাগিয়ে রাখি, ঠিক আছে, এটা ফোনের অটো কাট হয়ে যায়, চার্জিং সিস্টেম অফ করে দেয় সেন্সরে, কিন্তু একটা চার্জার, একটা চার্জার যখন আমরা মোবাইলের সাথে লাগিয়ে রাখবো, চার্জার চাইবে যে ব্যাটারিকে চার্জ করার জন্য, কিন্তু মোবাইলের সেন্সর চাই যে এটাকে যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে অটো কাট করার জন্য। কিন্তু দুইজনের মধ্যে এটা ফাইট হতে ফাইট হতে থাকে অল টাইম। তো এটার জন্য একটা সেন্সরের উপর প্রেশার ক্রিয়েট করে, এক সময় গিয়ে অনেক সময় পরে দেখা যায় যে এটা কি কয়েক বছর পরে সেন্সর নষ্ট হয়ে যায়। তো এটা আসলে অনেক বেশি কস্টিং, সেন্সর এটা আসলে পা ঠিক করতে অনেক বেশি সমস্যা, তো এটা অনেক বড় প্রবলেম। তো এই জন্য সারা রাত চার্জে লাগিয়ে রাখা যাবে না, যতক্ষণ বর্তমানে স্মার্টফোনগুলো এক দেড় ঘন্টার মধ্যে চার্জ হয়ে যায়, তো এর মধ্যে রাখাটাই বেস্ট। আর ফোনের অরিজিনাল চার্জার তো অবশ্যই ব্যবহার করতে হবে, কোনো নর্মাল ফোনে অবশ্যই ফাস্ট চার্জার ইউজ করা যাবে না। এটাও কি মোবাইলের যে আইসি আছে তো সেখানে অবশ্যই প্রেশার ক্রিয়েট করে। মোবাইলগুলো ফাস্ট চার্জ সাপোর্ট করে, তো সেগুলো তো অবশ্যই fast charge fast charge use করা যেতে পারে। অবশ্যই আপনি ফাস্ট চার্জ ইউজ করলে, সাপোর্ট করলে অবশ্যই আপনার ফোনে ফাস্ট চার্জার ইউজ করবেন। তো আরও বেশি অনেকগুলো নিয়ম থাকে, যেমন চার্জারে কেবল, অনেক সময় আমরা দুই নাম্বার কেবল ইউজ করি, বাজার লোকাল ওগুলো না ইউজ করে আমাদের ভালো কতগুলো ব্র্যান্ডের কেবল থাকে, তো সেগুলো আমরা যদি কিনে ইউজ করতে পারি আমাদের মোবাইলে, তো এটা অবশ্যই ভালো।